ভাইপো পাপ্পু সিং-এর জন্য ব্যারাকপুর আদালতে উপস্থিত হলেন সাংসদ অর্জুন সিং।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। ভাইপো পাপ্পু সিং-এর জন্য ব্যারাকপুর আদালতে উপস্থিত হলেন সাংসদ অর্জুন সিং। ভিকি যাদব খুনের ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ গ্রেপ্তার করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং-এর ভাইপো পাপ্পু সিংকে। ব্যারাকপুর আদালতের মহামান্য বিচারপতি সাংসদ ভাইপোকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক সাতাশে ডিসেম্বর পাঁচ দিন শেষ হবার পর ফের পাপ্পু সিংকে আদালতে পেশ করল পুলিশ।
আজ থেকে পাঁচ দিন আগে আমাদের সমাজসেবী পপ্পু সিংকে পুলিশ অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে, না কোনো প্রুফ না কোনো কিছু, কিন্তু তবুও একটা একটা প্রেসার ক্রিয়েট করা হয়েছে আমাদের জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দ্বারা। তার ভিত্তিতে পুলিশ উইদাউট কোনো ডকুমেন্ট, না কোনো ডকুমেন্ট দিয়েছে না কিছু দিয়েছে, ডেকেছে অন্য কেসের জিজ্ঞাসাবাদ করার জন্যে, কিন্তু এনাকে বেআইনিভাবে অ্যারেস্ট করে নিয়েছে। তার প্রতিবাদে আমরা এখানে এসেছি কি এটা চলবে না। আমরা পুলিশের কাছেও এটা বলেছি, আর এখানে মহামান্য আদালতের কাছে, জজ সাহেবের কাছে আমাদের এই এটা এই আমাদের রিকোয়েস্ট আছে কি উনি এটাকে ভালো করে দেখেন আর পপ্পু সিংকে বেআইনিভাবে যে এরা পুলিশ অ্যারেস্ট করেছে দ্রুত তাড়াতাড়ি ছেড়ে দিক।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one.
three nine eight six eight three.
এদিন সকাল থেকে ব্যারাকপুর আদালত চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তবে ব্যারাকপুর আদালত চত্বরের বাইরে পাপ্পু সিংয়ের ছবি লাগিয়ে বিক্ষোভ দেখায় তার অনুগামীরা। নিরাপত্তা জোরদার করে পুলিশ কমিশনারেট। অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।